জয় হিন্দ প্রত্যেককেই। আজকে আমার এই ভিডিওতে ভারতীয় সেনাবাহিনীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কয়েকটা চোখের মেডিকেল টেস্ট নিয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করব। সর্বপ্রথম যে টেস্টটা সেটা কিন্তু স্কুইন। স্কুইনের টেস্ট খুবই গুরুত্বপূর্ণ একটা টেস্ট, যে টেস্টে অনেক ছেলেই আনফিট হয়ে যায়। তো আনফিট তারাই হয় যাদের স্কুইন সম্পর্কে সঠিক ধারণা থাকে না। তো তোমারও যদি সঠিক ধারণা না থাকে তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো স্কুইনের সর্বপ্রথম টেস্ট হয় কিভাবে না, প্রত্যেকটা ছেলেকে লাইন অনুযায়ী দাঁড় করিয়ে দেওয়া হয় এবং একজন স্যার আসেন, যেই স্যার বলেন যে এই পেন পেনটার এই সামনেটাতে তোমাকে দেখতে, ঠিক আছে। তো স্যার পেনটাকে এভাবে ঘোরাবে, ডান দিক বাম দিক, ডান দিক বাম দিক, ওপর নিচেভাবে ঘোরাবে। তোমাদের কাজ হবে একটাই, ঘাড় না নাড়িয়ে কিন্তু ডান দিক বাম দিকে অনুযায়ী চোখের তারাটা ঠিক এভাবে ঘোরানো, ঠিক আছে, ঘাড় না ঘুরিয়ে, ওপরে বলে ওপরে, নিচে বলে নিচে। স্যার অনেক স্যার এরকম ঘোরাবে চোখের সামনে, যেভাবে পেনটা যেদিকে নড়বে, পেনের এই যে সামনেটাতে তোমার চোখের দৃষ্টি রাখা, সেভাবেই কিন্তু তোমার ঘোরানো। তো হঠাৎ করে স্যার পেনটাকে এভাবে কাছে নিয়ে চলে আসবে, তুমি এভাবে পেছনে চলে যাও না, গেলে কিন্তু অনেক স্যার কিন্তু চড় থাপ্পড় মারে। তো একবার চড় থাপ্পড় যদি তুমি খেয়ে যাও তাহলে কিন্তু চোখ পুরো ঝাপসা হয়ে যাবে, আর কোনো দেখতেই পাবে না, ঠিক আছে। এটা হলো স্কুইনের একটা প্রবলেম। তো এখান থেকে বাঁচতে হলে প্রতিদিন বাড়িতে স্কুইন টেস্ট করো, নিজের হাত এই সামনের দিকটাতে দেখবে, এভাবে এভাবে ঘোরাবে, ঘোরাতে ঘোরাতে কিন্তু আস্তে আস্তে চলে আসবে স্কুইন। এটা কোনো প্রবলেমই নয়। তো প্রত্যেকেই স্কুইনের জন্য প্র্যাকটিস করো, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করো, অবশ্যই স্কুইনে ফিট হবে। আরেকটা প্রবলেম যেটা, সেটা হলো ডিস্টেন্স। প্রথমে অন্ধকার ঘরে ঢুকিয়ে দেওয়া হবে, সেখানে ঢোকানোর পরে বোর্ডে আলো জ্বলবে, তোমরা যেমন দেখতে পাচ্ছ এই এটাতে পুরো আলো জ্বলবে, ঠিক আছে। এটাতে ছটা পুরো লাইন থাকবে, প্রত্যেক লাইন থেকে একটা দুটো একটা দুটো করে তোমাদের এবিসিডি থাকতে পারে বা ওয়ান টু থাকতে পারে, তোমাদের কিন্তু বলতে হবে। যারা না বলতে পারবে তারা আনফিট। দুটো চোখে দেখা হবে, একটা চোখ চাপা দিয়ে দিই, ঠিক আছে। প্রথমে এভাবে একটা চোখ চাপা দেওয়া হবে, এ চোখ দিয়ে বলতে হবে, তারপরে এ চোখ চাপা দেওয়া হবে, এ চোখ দিয়ে বলতে হবে। দুটো চোখ দিয়েই কিন্তু তোমাকে সঠিক এই ছটা লাইনের একটা দুটো একটা দুটো করে স্যার জিজ্ঞাসা করবে, তোমাকে বলতে হবে। এটা দ্বিতীয়। তিন নম্বর যেটা, সেটা হলো চোখের মধ্যে দাগ। অনেকের চোখে এই চোখের মনির যে বাইরে একটা গোলভাবে স্তর পড়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু অতিরিক্ত ফোন ঘাটার জন্য হয়ে থাকে। যারা বেশি রাত জাগে তাদের কিন্তু চোখে এই প্রবলেমটা দাঁড়ায়। তো বেশি রাত জাগবে না কখনোই এই প্রবলেম থেকে বাঁচতে হলে। এটা একটা প্রবলেম। আরও একটা প্রবলেম, চোখের মধ্যে অনেকের দাগ হয়ে থাকে, হলুদ হলুদ দাগ হয়ে যায়। এই চোখের সাদা অংশটার মাঝে অনেকের হলুদ হলুদ দাগ হয়ে যায়, এই দাগগুলো থাকলে কিন্তু আনফিট হবে, ঠিক আছে। এবং আরেকটা যেটা প্রবলেম, চোখের মধ্যে শিরা বেরোনো। ওই অন্ধকার ঘরের ভেতরেই একজন স্যার তোমার চোখে লাইট মেরে মেরে শিরাগুলো আছে কিনা দেখবেন, ঠিক আছে। তোমার মধ্যে চোখের মধ্যে যদি লাল লাল অনেক শিরা থেকে থাকে তাহলে কিন্তু তুমি একদম আনফিট হবেই, কেউ রক্ষা করতে পারবে না।
তো এগুলো থেকে বাঁচার একটাই উপায়, তোমার রাত্রে বেশিক্ষণ মোবাইল না ঘাঁটা, অন্ধকার জায়গায় বেশিক্ষণ মোবাইল না ঘাঁটা। তো বেশিক্ষণ যদি তোমার মোবাইল ঘাঁটো, এখান থেকে কিন্তু এই জিনিসটা সৃষ্টি হয়। আর একটা যেটা প্রবলেম সেটা হলো চোখে ছানি। যাদের চোখে ছানি আছে তাদের ক্ষেত্রে কখনোই সেনাবাহিনীতে সার্ভিস পাওয়া সম্ভব নয়। তো কিছু করার নেই, তোমরা পারলে চিকিৎসা করাও। এবং যেটা খুবই গুরুত্বপূর্ণ চোখের মেডিকেলের জন্য, একদম খুবই গুরুত্বপূর্ণ মেডিকেল, সেটা হলো তোমার কালার ব্লাইন্ডিং। কালার ব্লাইন্ডিং থাকলে ভারতীয় সেনাবাহিনী কেন, কোনো রকম পুলিশ বিভাগেও কারো ভর্তি হয় না। তো কালার ব্লাইন্ডিং টেস্টটা এভাবেই হয় যে এই রাউন্ড রাউন্ড ঘর, যে গোল গোল ঘরগুলো রয়েছে, এই ঘরে বিভিন্ন রকম নাম্বার লেখা থাকে। তো তোমাকে সর্বপ্রথম বলতে হবে যে বারো থাকলে ওয়ান টু, পনেরো থাকলে ওয়ান ফাইভ, এভাবে একসঙ্গে বলবে না যে পনেরো বারো এভাবে বলবে না, ঠিক আছে? One two one five one three এভাবে এভাবে তোমরা বলতে থাকবে। তো এটা হচ্ছে কালার ব্লাইন্ডিংয়ের। আর একটা হয় কালার ব্লাইন্ডিংয়ের মধ্যে বিভিন্ন বর্তমানে বিভিন্ন ফলের ছবি নিয়ে আসছে, তো ফলটা কোন ফল তোমাকে বলতে হতে পারে, বা অনেক রকম নস্কার থাকে এদিক সেদিক তোমাকে আঙুল দিয়ে দেখাতে হয় যেটা নস্কারটা কোন দিকে গেছে, ঠিক আছে? এটা কিন্তু কালার বাইন্ডিংয়ের টেস্ট। তো তোমার যদি এই সমস্যাগুলোর মধ্যে থেকে আরও কোনো সমস্যা হয়ে থাকে বা এই সমস্যাগুলো হয়ে থাকে, তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। প্রয়োজনে Unique Bengal Academy তোমাদের অধিকতর সাহায্যের ব্যবস্থা করবে এবং এই রোগগুলো থেকে তোমার ফিট হওয়ার যে চিকিৎসাগুলো সে বিষয়েও তোমাদের সঠিক তথ্য আমরা Unique Bengal Academy র পক্ষ থেকে দেব। তো পাশে থেকো Unique Bengal Academy র, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে আগামী video।